আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মাছ রান্না করবে আমার মা। দেখুন, বিলের থেকে মাছ আনছে, জাল জালে মাছ আটকাইছিল, সেই মাছ এখন কাটতাছে। এগুলো চালতা দিয়ে রান্না করবে। কি সুন্দর কত পদের মাছ দেখতে পাচ্ছি। এই যে চালতা, চালতা কেটে নিয়েছে, এই চালতা দিয়ে রান্না করবে। মার প্রায় মাছ কাটা শেষ হয়েছে। এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নেবে। পানি দিচ্ছে, ভালো করে লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নিয়ে তারপর রান্না চড়াবে। আর মাছ ভালো করে ধোয়া লাগে, না ধুলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। সেজন্য মা আগেই লবণ দিয়ে রেখেছিল, রেখে এখন একবার ধুয়ে নিচ্ছে। ধোয়া শেষ, এখন লবণ দিচ্ছে এগুলো ভাজার জন্য। আর দিয়ে দিচ্ছি চুলায় তেল। তেল গরম হয়ে গেলেই হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে দিয়ে দিবে মাছ। মাছ ভাজা শুরু হয়ে গেছে, দেখুন। মা নিজের হাতে মাটির চুলা তৈরি করেছে। দেখুন কি বুদ্ধি আমার মার, অনেক ভালো আগুন জ্বলে চুলায়। মাছও ভাজা প্রায় শেষ, এখন উল্টিয়ে দিচ্ছে। আর চুলায় রান্না করার জন্য পেঁয়াজ দিয়েছে, সাথে তেল তেল দিয়ে দিয়েছে। এখন তেল আর পেঁয়াজ ভালো করে সিদ্ধ করে পেঁয়াজটাকে বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছে। বাদামি কালার হয়ে গেছে, এখন এর সাথে রসুন অ্যাড করে দিবে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আদা রসুনগুলো ভালো করে ভেজে নেবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে আরেকবার একটু ভাজ ভেজে তারপর এর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া ফুলে যেতেছে, সেজন্য আবার একটু পানি পানি দিয়ে একটু ভালো করে নেড়ে এখন এখন দিয়ে দিবে হলুদের গুঁড়া। এখন এই ভালো করে একটু কষিয়ে চালতা দিয়ে দিয়েছি।
চালতাগুলো দেওয়ার পর ভালো করে নেড়ে কষানো হলুদ মরিচগুলোর সাথে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। জাস্ট পানিটা দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে দেব। পানিটা আর চালতার একটু সিদ্ধ হয়ে গেলে সাথে দিয়ে দিব মাছ। ভাজা মাছ আগেই ভেজে রেখেছে, সেই মাছগুলোই দিয়ে দিচ্ছে। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর দেখছি মাছ, আমাদের মাছ বোনা চালতা দিয়ে রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে। গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।